মানব জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি শিক্ষা। আনন্দ, দুঃখ, আশা, ভয়, সাফল্য, ব্যর্থতা সবকিছুর মাঝেই লুকিয়ে থাকে জীবনের পাঠ। শ্রীমদ্ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবন বিজ্ঞান। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞান দিয়েছেন তা যুগে যুগে মানুষকে সঠিক পথে চালিত করেছে। তাই আমার আপনার উচিত প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে শ্রীমদ্ ভগবদ্গীতার সারাংশ পড়া এবং শোনা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেন, যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই গীতা গ্রন্থটি পাঠ করে, শোনে এবং ধ্যান করে, সে সব পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরমধামে পৌঁছে যায়। এই জন্যেই বলা হয়েছে, যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ ও শ্রবণ হয়, সেই ঘরে কখনো বিপদ বা সমস্যা আসে না। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই ঘরে সর্বদা বিরাজ করে। সেই ঘরে সুখ, ধনসম্পদ, ঐশ্বর্য ও আনন্দ সবসময় বজায় থাকে। জীবনে কর্মই সর্বোচ্চ ধর্ম। আপনি জন্মেছেন কাজ করার জন্য, তাই ফলের চিন্তা না করে সৎকর্ম করে যান। ভালো কাজ করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন। এটাই প্রকৃতির নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি চাও, তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে এই জীবনে তো নয়ই, মৃত্যুর পরেও শান্তি পায় না। যারা অধর্মে লিপ্ত, যারা মায়ায় আচ্ছন্ন, তারা কখনোই আমাকে পায় না। নিজেকে ভগবানের হাতে সমর্পণ করুন। তার আশ্রয়ই সবচেয়ে বড় আশ্রয়, যা আপনাকে ভয়, দুঃখ, চিন্তা থেকে মুক্ত করবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন শিশুর মতো। যেমন একটি শিশু জানে বাতাসে ছুঁড়ে দিলেও সে মাটিতে পড়বে না, কারণ কেউ তাকে ধরবে, তেমন বিশ্বাস রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না। আপনি যেমন তেমনই অনন্য। যে কষ্ট ভোগ করে সে একদিন সুখী হয়, কিন্তু যে কষ্ট দেয় সে কোনো দিনও সুখী হতে পারে না। তাই আপনার হৃদয়ে সর্বদা করুণা রাখুন। মিথ্যে কথা একদিন বিষে পরিণত হয়, আর সত্য কঠিন হলেও একদিন তা সত্য প্রমাণিত হয়। মন শান্ত রাখার চেয়ে বড় সম্পদ আর কিচ্ছু নেই। যে তার মনকে শান্ত রাখতে শিখেছে তার মতো ধনী পৃথিবীতে আর কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময় কারোর জন্য থেমে থাকে না, মানুষকে সময়ের নিয়মেই চলতে হয়। জীবন কঠিন হয় তখনই যখন আমরা নিজের পরিবর্তনের বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করি।
সত্য নিজের আলোয় জ্বলে ওঠে, তাই সর্বদাই সত্যের পথে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কি হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা পেয়েছ এখান থেকেই পেয়েছ, যা হারিয়ে গেছে তা এখানেই হারিয়ে গেছে। আজ যা তোমার আছে তা কাল অন্য কারোর হয়ে যাবে, কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। সময়ের সাথে সাথেই জগতের সবকিছু বদলায়, সবকিছু পরিবর্তনের নিয়ম মেনেই চলে। এই দেহ আপনার নয়, আপনিও এই দেহের নন। এই শরীর পাঁচটি উপাদান দিয়ে তৈরি: অগ্নি, জল, বায়ু, মাটি আর আকাশ। একদিন এই শরীর সেই পঞ্চতত্ত্বেই বিলীন হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বাক্য সংযম খুব জরুরি। কথার আঘাত অনেক সময় শরীরের আঘাতের চেয়েও গভীর হয়। ধর্মের জন্য যুদ্ধ করতে শিখুন, অধর্মকে বিনাশ করতে শিখুন, আর আপনজনের জন্য ত্যাগ করতে শিখুন। সত্য সবসময় ওপরে ভেসে থাকে, যেমন তেলের ফোঁটা জলের ওপরে ভাসে তেমনই। জ্ঞানী মানুষের উত্তম আচরণই সাধারণ মানুষের পথপ্রদর্শক। যদি কারো ভালো করতে না পারেন, তবে অন্তত খারাপ করবেন না। শ্রীমদ্ভগবদ্গীতা পড়লে জীবনের সমস্ত পাপ মুছে যায়। মৃত্যু একটি অটল সত্য যা কখনোই পরিবর্তন করা যায় না। এই জগৎ সৃষ্টির আদিকাল থেকেই জন্ম এবং মৃত্যুর চক্রে চলে আসছে। যেমন একজন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মাও পুরনো দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে গ্রহণ করে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচতে শিখুন। জ্ঞানী মানুষ কখনো মৃত ব্যক্তির জন্য শোক করেন না, আর জীবিতদের জন্য আনন্দ করেন না, কারণ তারা জানেন যে চলে গেছে সে আবার ফিরে আসবে, এবং যে আজ আছে একদিন সে চলেও যাবে। সুযোগ এলে কাউকে সহায়তা করুন, স্বার্থপর হবেন না। প্রদীপের মতো হন। একটা প্রদীপ হাজার প্রদীপ জ্বালাতে পারে, অথচ নিজে নিভে যায় না। জীবনে সবসময় বর্তমানকে নিয়ে বাঁচুন। অতীতের জন্য দুঃখ করবেন না, আর ভবিষ্যতের জন্য দুশ্চিন্তাও করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ হল সেই দরজা যা মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধ মানুষের চিত্তকে অশান্ত করে তোলে এবং সেই অস্থিরতায় সে নিজেকেই ক্ষতিগ্রস্ত করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, যতই রাগ আসুক না কেন ক্রোধ থেকে বিরত থাকা উচিত। নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করতে হবে।
মনকে নিয়ন্ত্রণে রাখা ভীষণ প্রয়োজন। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়। এই মনই মানুষকে কামনা বাসনার পথে ভাসিয়ে নিয়ে চলে। তাই জীবনে সফল হতে হলে মনকে আয়ত্তে আনা একান্ত প্রয়োজন। মনকে নিয়ন্ত্রণে রাখলে মস্তিষ্কের শক্তি বাড়ে এবং তা যে কোনো কাজে সফলতা এনে দেয়। গীতার মতে যে ব্যক্তি নিজের মনকে আয়ত্তে আনতে পেরেছে সে যে কোনো কাজে সহজেই সফলতা পেয়েছে। কিন্তু যদি মনকে আয়ত্তে না আনো, তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। অধিক সন্দেহ সব সুখ নষ্ট করে দেয়, তাই সন্দেহ থেকে বিরত থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেহের সৌন্দর্য চোখ টানে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয় জয় করে। আজ যা আপনার আছে কাল তা অন্য কারো ছিল এবং পরশু তা অন্য কারো হবে। আপনি এসেছিলেন খালি হাতে, ফিরেও যাবেন খালি হাতে। অতীতের জন্য দুঃখ করে লাভ নেই, ভবিষ্যতের জন্য চিন্তা করে কিছু হবে না। তাই বর্তমানকে নিয়ে বাঁচুন। ইতিহাস বলে গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখ আসবে, কিন্তু ধর্ম বলে প্রতিদিন সুখ আছে যদি আপনার মন সৎ থাকে। ক্ষমা এবং নীরবতা মানুষের আসল শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখনই পাপ ও অধর্ম বেড়ে যাবে তখনই আমি অবতার নিয়ে জন্মগ্রহণ করব পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মোহই মানুষের দুঃখের মূল। যত বেশি মোহ করবেন তত বেশি দুঃখ পাবেন। মানব কল্যাণই গীতার আসল উদ্দেশ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যদি সত্যিই ভক্ত হন তবে দেহত্যাগের পর আর পুনর্জন্ম হবে না, সরাসরি আমার ধামে আসবেন। কাউকে তিনবারের বেশি ক্ষমা করবেন না, কারণ অতিরিক্ত ক্ষমা বোকামির কাজ। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো বর্তমান। একবার চলে গেলে তা আর ফিরে পাওয়া যায় না। অহংকার করলে সব হারাতে হয়, ধন, মর্যাদা, বংশ। ভগবান বলেন, যিনি সুখ দুঃখ মান অপমান সব অবস্থায় শান্ত থাকেন তিনি আমার কাছে সবচেয়ে প্রিয়। খারাপ আপনি নন, খারাপ আপনার সময়। ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, ভালো সময় একদিন অবশ্যই আসবে। পরিবর্তনই সংসারের নিয়ম। ঈশ্বরের নাম স্মরণ করলে জীবনের সব দুঃখ কষ্ট মুহূর্তে মুছে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি আপনি কষ্ট পান মন খারাপ করবেন না। মানুষ সবসময় সেই গাছে পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি।
একমাত্র সৎকর্মই আপনার সঙ্গে যাবে। ধনসম্পদ, রূপ, অর্থ কিছুই টিকে থাকবে না। সুতরাং সর্বদা সৎকর্ম করুন। আঘাত শুধু শরীরে নয়, আত্মায় লাগে। তাই কারোর মনকে আঘাত দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দান তখনই প্রকৃত দান হয় যখন সেটা নিঃস্বার্থভাবে করা হয়। ঈশ্বর আমাদের যা দেন সেটাই যথেষ্ট। তিনিই জানেন আমাদের আসল প্রয়োজনটা কী। ভগবান বলেন, আমি মাটির কোমল গন্ধ, আমি আগুনের তাপ, আমি সব জীবের প্রাণ। প্রতিদিন ভগবানের নাম নিয়ে দিন শুরু করুন, তবেই মন শান্ত থাকবে। লোভী মানুষ কখনোই শান্তি পায় না, যতই ধন দৌলত থাকুক। অন্যকে ছোট করলে নিজেকেই ছোট করা হয়। নিজের ভুল স্বীকার করা হলো জ্ঞানের প্রথম ধাপ। ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। সংসারে আসক্তি যত কমবে, মুক্তি তত কাছে আসবে। মানুষের আসল সৌন্দর্য তার আচরণে। জ্ঞানকে কাজে না লাগালে তার কোনো মূল্য নেই। দান করলে অহংকার করবেন না, অহংকার দানকে নষ্ট করে দেয়। ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়, তাই সর্বদা কৃতজ্ঞ থাকুন। নিজের জীবনকে এমনভাবে গড়ুন যাতে অন্যরা প্রেরণা পায়। ভক্তি হলো সেই চাবি যা মুক্তির দরজা খুলে দেয়। মৃত্যুকে ভয় করবেন না, এটা আত্মার যাত্রার নতুন অধ্যায়। সংসার হলো ক্ষণস্থায়ী মেলা, একদিন সবাই বিদায় নেবে। মানুষের সৎকর্মই মৃত্যুর পর তার প্রকৃত পরিচয়। অহংকার মানুষকে অন্ধ করে তোলে, তাই বিনয়ী হন। যে মানুষ ঈশ্বরকে ভালোবাসে সে কাউকে ঘৃণা করতে পারে না। মোহই দুঃখের কারণ, মোহ ভাঙলেই শান্তি পাওয়া যায়। ভগবানের নাম জপ করলে অশান্ত মনও শান্ত হয়। দুঃখকে ভয় পাবেন না, এটিই জ্ঞানের দরজা খোলে। ভগবানকে খুঁজতে মন্দিরে নয়, নিজের অন্তরে যান। ভগবান সবসময় তাদের পাশে থাকেন যারা তার নাম স্মরণ করে। দান করার সময় মনে রাখবেন, এটা ভগবানের কাছেই দিচ্ছেন। অন্যের সুখে আনন্দ পেলে নিজের জীবনও আনন্দময় হয়। জীবনের প্রতিটি কাজ যেন ঈশ্বরের সেবার মতো হয়। পরের দোষ নয়, নিজের দোষ দেখুন। অসৎ পথে পাওয়া সুখ ক্ষণিকের, কিন্তু দুঃখ দীর্ঘস্থায়ী। সৎ পথে হারলেও সেটা প্রকৃত জয়। আত্মা অমর, তাকে কখনো ধ্বংস করা যায় না। ভগবানকে ভালোবাসুন, তার কাছে কিছু চাইবেন না। মানুষ যদি শুধু পাপের চিন্তা করে, তবে পাপই তাকে ঘিরে ধরে। ধৈর্য ধরলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। অতিরিক্ত ভোগ একদিন কষ্টে পরিণত হয়।
সৎ মানুষের সঙ্গ পেলে মনও সৎ হয়ে ওঠে। প্রকৃত ভক্তি হল নিঃস্বার্থ ভালোবাসা। ভগবানের সঙ্গে হৃদয়ের সম্পর্ক গড়ে তুলুন। বিপদের সময় ভগবানকে ডাকুন, তিনিই সাড়া দেবেন। মনের জয় মানেই জীবনের জয়। যে ভক্ত ভগবানকে সর্বত্র দেখতে পায় সে প্রকৃত জ্ঞানী। ভগবানকে যিনি স্মরণ করেন তিনি কখনো একা নন। মনের পরিশুদ্ধি ভক্তির আসল ফল। দুঃখকে ঈশ্বরের পরীক্ষা ভাবুন, তবেই সহজে সহ্য হবে। প্রতিটি মানুষের মধ্যে ভগবানের অংশ আছে, তাই কাউকে ঘৃণা করবেন না। ভক্তির শক্তি পাহাড়ের চেয়েও বড়। অহংকার ভক্তিকে নষ্ট করে দেয়। ভগবানের কাছে দরকার ভক্তির অশ্রু, ধনের দান নয়। যে ঈশ্বরের নাম জপ করে তার মন কখনো শূন্য থাকে না। সংসার হলো ক্ষণস্থায়ী স্বপ্ন, ভগবানই একমাত্র সত্য। ভক্ত যে আনন্দ পায় তা পার্থিব আনন্দের চেয়ে অসীম বড়। ভগবানকে স্মরণ মানে নিজের অন্তরের শক্তিকে জাগানো। রাগ থেকে দূরে থাকুন, রাগেই সব সম্পর্ক নষ্ট হয়। সত্যের জয় দেরি হতে পারে, কিন্তু পরাজয় নয়। ভগবানের নামই অশান্ত মনকে শান্ত করতে পারে। দুঃখে ভগবানের নাম করুন, আনন্দেও তার নাম ভুলবেন না। প্রতিটি ভালো কাজ ভগবানের পুজোর সমান। ঈশ্বর ভক্তের ভালোবাসাতেই সন্তুষ্ট। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের অশান্ত মন। ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না, তাই অভিযোগ করবেন না। যে ক্ষমা করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। ঈশ্বরের আশ্রয় নিলে ভয় থাকে না। ভগবানের কৃপায় অসম্ভব সম্ভব হয়। সত্যের পথে হাঁটলে ঈশ্বর নিজেই রক্ষা করেন। পরকে সাহায্য করা মানে ভগবানের সেবা করা। দুঃখে যিনি স্থির থাকেন তিনি ভগবানের প্রিয়। ভক্তি ছাড়া শান্তি নেই, না এই জীবনে না মৃত্যুর পরে। ঈশ্বর সব দেখেন, তাই প্রতারণা কখনো সফল হয় না। কৃতজ্ঞ হৃদয়ই সুখী হয়। লোভ মানুষকে অন্ধ করে দেয়, তাই লোভ ত্যাগ করুন। অন্যের ভালো দেখে ঈর্ষা করবেন না, কৃতজ্ঞ হন। প্রতিদিন কিছু সময় ভগবানের জন্য রাখুন। সংসারের সুখ দুঃখ দুটোই আসবে, কিন্তু মন শান্ত রাখুন। ভগবানের আশ্রয়ই একমাত্র নিরাপদ আশ্রয়। জ্ঞানী মানুষ কষ্টকে ভয় পায় না। যে সৎপথে চলে ভগবান তার সঙ্গেই থাকেন। সত্য, ভক্তি ও করুণাই মানুষের প্রকৃত পরিচয়। ভগবানের ভক্ত সবসময় সন্তুষ্ট থাকে, কারণ সে জানে সবই তাঁর ইচ্ছা। দান, ধর্ম, সেবা, প্রার্থনা সবই ঈশ্বরের কাছে সমান। জীবন হলো ভগবানের উপহার, তাই অপচয় করবেন না। ভক্তি মুক্তির পথ, আর ভগবানই চূড়ান্ত আশ্রয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমায় স্মরণ করে সে শরীর ত্যাগ করে আমার পরম ধামে পৌঁছে যায়। হে মানব, যদি তুমি সংসারের সব দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমায় ভক্তি করো। যে আমায় ভক্তি করে না সে এই জীবনেও শান্তি পায় না, মৃত্যুর পরেও শান্তি পায় না। ভগবান বলেন, যে ব্যক্তি গীতার এই জ্ঞানকে ভক্তদের মাঝে পৌঁছে দেয় এবং প্রচার করে সে আমার অত্যন্ত প্রিয় হয়। যেমন এই জ্ঞানের মাধ্যম আমরা হয়েছি, তেমন তুমিও মাধ্যম হও। এই অমূল্য জ্ঞানকে যতটা সম্ভব বেশি মানুষের কাছে পৌঁছে দাও এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হয়ে ওঠো। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।